নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না। ওরা কোনো ল মানে না, তাই ওদের নাম ললনা।
বলছো কি?
ঠিক বলছি। ওরা যুক্তি তর্কের ধার ধারে না, সেন্টিমেন্টে চলে, ইচ্ছে মতো কাঁদতে পারে, হাসে ইচ্ছে হলে। ওদের মতি গতি, ওদের মতি গতি তুমি ভায়া প্রেডিক্ট করতে পারবে না। নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না, কিছুই বুঝতে পারবে না। তোমার ওপর যখন ওরা ভীষণ রকম রাগ করেন।